আমাদের আজকের ক্লাস ধর্মমঙ্গল কাব্যের রচয়িতা কবি রূপরাম চক্রবর্তীকে নিয়ে। আমি আজকের ক্লাসে ধর্মমঙ্গল কাব্য কাব্যের রচয়িতা হিসাবে কবি রূপরাম চক্রবর্তীর পরিচয় এবং তার কবি প্রতিভা নিয়ে আলোচনা করব। সপ্তদশ শতকে আবির্ভূত ধর্মমঙ্গল কাব্যের এক একজন উল্লেখযোগ্য কবি হলেন রূপরাম চক্রবর্তী। তার কাব্যের এক তৃতীয়াংশ মাত্র প্রকাশিত হয়েছে। লাউসেনের জন্ম থেকে আখড়ায় তার মল্লবিদ্যা শিক্ষা পর্যন্ত কাহিনী অংশ রূপরাম চক্রবর্তীর কাব্যে বর্ণিত হয়েছে। কাব্যটির নাম অনাদি মঙ্গল। কবির জন্ম বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত কাইতি শ্রীরামপুর গ্রাম, অর্থাৎ এই গ্রাম কিন্তু শ্রীরামপুর হুগলি জেলার শ্রীরামপুর নয়, কাইতি শ্রীরামপুর গ্রাম। কবির পিতার নাম শ্রীরাম চক্রবর্তী এবং তার পিতা ছিলেন অনেক একজন বড় পণ্ডিত ব্যক্তি। রূপরাম চক্রবর্তী বর্ধমান জেলার, বর্তমানে পূর্ব বর্ধমান জেলা জেলা যেটা, সেই বর্ধমান জেলার দক্ষিণ প্রান্তে রায়না থানার অন্তর্গত গ্রাম কাইতি শ্রীরামপুরে পৈতৃক ভিটায় জন্মগ্রহণ করেন। কবি রূপরামের পিতার নাম, যেটা আমি একটু আগেও বলেছি, শ্রীরাম চক্রবর্তী এবং তার মাতার নাম ছিল দময়ন্তী দেবী। পিতা শ্রীরাম চক্রবর্তী খ্যাতিমান সংস্কৃত পণ্ডিত ছিলেন। তাঁর টোলে শতাধিক ছাত্র অধ্যয়ন করত। কৈশোরে কবি রূপরাম চক্রবর্তীর পিতার মৃত্যু হয়, তার কবির পিতৃবিয়োগ হয় তিনি যখন কৈশোরকালে ছিলেন সেই সময়। দাদা রামেশ্বরের রুক্ষ মেজাজে কবি অতিষ্ঠ হয়ে গৃহত্যাগ করে পাষণ্ডা গ্রামে উপস্থিত হন। সেখানে এক ভট্টাচার্যের টোলে আশ্রয় নিয়ে বিদ্যাচর্চা করেন। কোনো এক কারণে গুরুর সঙ্গে তার বিবাদ বাধে এবং কবি গুরুগৃহ থেকে বহিষ্কৃত হন। শ্রীরাম শ্রী রূপরাম চক্রবর্তী অর্থাৎ কবি রূপরাম চক্রবর্তী সেখান থেকে গুরুর দ্বারা বহিষ্কৃত হয়ে সেখান থেকে তিনি উপস্থিত হন নবদ্বীপে পলাশনের বিলের কাছে। সেখানে ব্যাঘ্ররূপী ধর্ম ঠাকুর কবিকে দেখা দিয়ে কাব্য রচনার আদেশ করেন।
অসম্মত দ্বিধাগ্রস্ত কবি বাহাদুরপুর গ্রামে এলেন এবং সেখানে গোপভূমের এক গোস্বামী গণেশ রায়ের গৃহে আশ্রয় পান। এই আশ্রয়ে থেকে রূপরাম কাব্য রচনা করেন। এই কাব্যে বর্ণিত কবি রূপরামের আত্মজীবনীতে তৎকালীন সমাজের পরিচয় রয়েছে। কাব্যের কোনো কোনো পুঁথিতে শাহ সুজার উল্লেখ আছে। কাব্যের রচনাকাল নিয়ে সংশয় রয়েছে। রূপরামের কবি প্রতিভা ছিল। তার কাব্যের প্রধান বৈশিষ্ট্য ঘরোয়া সুরে কথা বলা। সেজন্য পাঠক বা শ্রোতা তার কাব্যের প্রতি সহজেই আকৃষ্ট হন। আবার পাণ্ডিত্যের পরিচয়ও রয়েছে কিন্তু তার এই কাব্যে। কবি রূপরাম চক্রবর্তী চরিত্র চিত্রণেও নৈপুণ্য দেখিয়েছেন। ইছাই ঘোষের ভবিষ্যৎ পরাক্রমের কথা যেমন তার বাল্যচিত্রে আভাসিত হয়েছে, তেমনি মহামদ চরিত্রের বিকৃতি না দেখিয়ে তার মনস্তাত্ত্বিক কারণ নির্দেশ করেছেন। মহামদ তার প্রিয় পাত্রী রঞ্জাবতীর সঙ্গে বৃদ্ধ কর্ণসেনের বিয়েতে অসন্তুষ্ট হয়েছিলেন। তার অভিমান সঞ্জাত স্নেহই তাকে লাউসেনের সর্বনা সর্বনাশ সাধনে প্রবৃত্ত করেছিল। কবি রূপরামের কাব্যে সপ্তদশ শতকের বাংলাদেশের সমাজ ইতিহাসের আঞ্চলিক পরিচয় পাওয়া যায়। যেমন বিনিময় মাধ্যম হিসেবে তখন কড়ির প্রচলন ছিল। বাংলাদেশের পণ্ডিতদের টোলে অভিধান, ব্যাকরণ, কালিদাস, পিঙ্গলের ছন্দসূত্র, নব্যন্যায়, মাঘ, মহামতি যাস্কের নিরুক্ত ইত্যাদি কবি ও লেখকদের রচনা পড়ানো হতো। শিক্ষার কেন্দ্ররূপে প্রসিদ্ধ ছিল নবদ্বীপ, শান্তিপুর, জৌগ্রাম। সামাজিকতার পরিচয় পাওয়া যায় শেঠের ব্রত, একুশা এবং অন্নপ্রাশনের উল্লেখে। সংস্কার বা বিশ্বাসের পরিচয় পাওয়া যায় কর্ণসেন ও রঞ্জাবতীর বিয়ে উপলক্ষে মেয়েদের রঞ্জাবতীর চোখে পুরুষ আকর্ষণকারী মন্ত্রপুত কাজল দান করার মাধ্যমে বা কাজল দেওয়ার মাধ্যমে। কবি রূপরাম চক্রবর্তী মধ্যযুগের বাংলা সাহিত্যের একজন উল্লেখযোগ্য বাঙালি কবি। তাকে মধ্যযুগীয় বাংলা সাহিত্যের ঐতিহ্যবাহী ধর্মমঙ্গল কাব্য শাখার একজন অন্যতম প্রধান রচয়িতা হিসেবে অভিহিত করা হয়। তিনি আনুমানিক ষোলোশো ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে অনাদিমঙ্গল কাব্য রচনা করেন, আনুমানিক ষোলোশো পঞ্চাশ। তার এই কাব্যের কাল নিয়ে কিন্তু আমি আগেই আলোচনা করেছি, বলেছি যে সংশয় রয়েছে। তাকে ধর্মমঙ্গল কাব্যের প্রথম রচয়িতা বলে মনে করা হয়। তার পরবর্তী ধর্মমঙ্গল রচয়িতারা তাকে আদি রূপরাম বলে চিহ্নিত করেছেন। ধর্ম ঠাকুরের ছলনা ও দীর্ঘ কষ্টভোগের পর কবি গোপভূমের রাজা গণেশের সভায় উপস্থিত হন এবং রাজার পৃষ্ঠপোষকতায় ধর্মমঙ্গল কাব্য রচনায় ব্রতী হন। কাব্য রচনা সম্পন্ন হলে রাজা গণেশ ধর্মীয় রীতিনীতির গানের পরিবেশনের জন্য সমস্ত ব্যবস্থা করেছিলেন। তৎকালীন সময়ে ধর্ম ঠাকুরের উপাসনার অপরাধে ব্রাহ্মণ সমাজ দ্বারা তাকে সমাজে পতিত হতে হয়েছিল। কবি রূপরাম চক্রবর্তীর ধর্মমঙ্গলের প্রকাশভঙ্গির সরলতা ও সরসতা একটি অন্যতম বৈশিষ্ট্য। রূপরাম ধর্মমঙ্গল কাব্য রচনার পর্বে তার দুঃখময় কাহিনীকে কাব্যরসের বন্ধনে ফুটিয়ে তুলেছেন। কাব্য রচনার ক্ষেত্রে যেখানে মানুষের প্রসঙ্গ এসেছে, সেখানে তিনি তার জীবন্ত আলেখ্য অঙ্কন করতে সার্থক হয়েছেন। মঙ্গলকাব্যের ধারায় সমস্ত কথার শেষে দেবতার মাহাত্ম্য কীর্তন গাওয়া হলেও তিনি দেবমহিমা ফুটিয়ে তোলার পাশাপাশি সেই সময়ের মানুষের জীবনযাত্রাকেও তুলে ধরতে সচেষ্ট হয়েছিলেন। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গলের পাশাপাশি কবি রূপরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যও বঙ্গ অঞ্চলে অসম্ভব জনপ্রিয়তা অর্জন করে। রূপরাম চক্রবর্তীর কাব্য তার সরলতার পরিচায়ক এবং তবু শিক্ষামূলক বর্ণনার দ্বারা চিহ্নিত। সপ্তদশ শতকের বাঙালি সমাজ এবং মধ্যযুগীয় নদিয়ার শিক্ষাকেন্দ্রগুলির একটি প্রাণবন্ত চিত্র রয়েছে আমাদের আলোচ্য ধর্মমঙ্গল কাব্যের কবি রূপরাম চক্রবর্তীর রচিত কাব্য তার অনাদি মঙ্গলে।